আসসালামু আলাইকুম। আপনারা অনেকে হচ্ছে ব্যবসা খুঁজে পান না, আসলে কি ব্যবসাটা করবেন। তো আমাদের লোকেশনটা হচ্ছে খুলনা বাগেরহাট। এখান থেকে কিন্তু অল বাংলাদেশে আমরা নারকেল সাপ্লাই দিচ্ছি। দেখতে পাচ্ছেন এখানে বেশ কিছু নারকেল আমাদের স্টক রয়েছে, এক আর দুই। নারকেলের কোয়ালিটি একটু দেখুন, যেহেতু একটু অন্ধকার হয়ে গিয়েছে তো এই জন্য ওই যে মানে শাটার একটা অফ, তো এই জন্য একটু অন্ধকার লাগতেছে, হয়তো ভালো বুঝতে পারবেন না। তো এটা আমাদের নিজস্ব ঘর, আপনারা চাইলে আমাদের ঘরে এসে দেখে শুনে এভাবে মাল থাকবে, আপনারা চেক করে তারপর। এখানে অনেক মাল ছিল, সাত আটশোর মতো ছিল, এখানে বিক্রি হয়ে গিয়েছে। যেহেতু এখন প্রচুর পরিমাণে যাচ্ছে, এখনো রমজান মাস, তো রমজানে চলে, ব্যাপক পরিমাণে চলে। তো আপনারা যারা একটু ছোট মাল খুঁজতেছেন তারা কিন্তু এগুলা দেখতে পারেন। তো খুবই খুবই লাভজনক একটি ব্যবসা ভাই, কি বলবো, রমজানে ব্যাপক পরিমাণে চলে এই নারকেলগুলা। তো এখনো রমজান শুরু হয়ে পারে নাই, হয়তো অনেক নয়েজ আসতেছে যেহেতু রাস্তার পাশে আমাদের ঘরটা। তো এখন হচ্ছে রমজান শুরু হয়ে পারে নাই, তো এই টাইমটাতে ব্যাপক পরিমাণে এই নারকেলের চাহিদা, তো খুবই ভালো মাল রয়েছে। আর বাগেরহাটের মালগুলো হচ্ছে অনেক মিষ্টি হয়ে থাকে, দেখুন অনেকটা গোল আমাদের নারকেলগুলা, দেখুন না কতটা গোল হয়ে থাকে, একটু দূর থেকে ধরি তাইলে বুঝতে পারবেন, অনেকটা গোল হয়ে থাকে আমাদের নারকেলগুলা, বুঝছেন। তো যারা নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করতে পারেন, অল বাংলাদেশে পাঠিয়ে থাকি। আপনি নতুন হলে অবশ্যই আপনার কাছে রিকোয়েস্ট, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে আমাদের সাথেই থাকবেন।